একজন পাখি বাংলাদেশে বলছে, কয় ভাই কি গরম, শালা গরম, শালির গরম। ভাই আল্লাহর হস্তে আমি আপনাদের দুইটা পায়ে ধরি। এই যে দেখেন আজকে আমার মাথার উপরে একটা রোদ, এই রোদ করলাম গোটা পৃথিবীতে দেখলাম আলো দিতেছে, তাপ দিতেছে। দেখুন একটা মাত্র রোদ, সুবহানাল্লাহ। মানে বর্তমানে এই মুহূর্তে সৌদি আরবে আল কাসিম দাঁড়িয়ের মধ্যে 29 ডিগ্রি তাপমাত্রা, কিন্তু আবার এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে কোনো কোনো জায়গায় 42, কোনো কোনো জায়গায় 46, কোনো কোনো জায়গায় 39, ঠিক আছে। তো এখন আমার কথা হলো কি, এই গরমে তাপমাত্রা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন গরম দিতেছে, ঠান্ডা দিতেছে, শীতল দিতেছে, শুকরিয়া আদায় করুন। কিন্তু কেউ কখনো বলেন না শালার গরম, শালির গরম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই গুনাহ থেকে মাফ করুক। কিন্তু এখন একটা কথা হলো গিয়ে, সৃষ্টিকর্তা চাইলে এটার তাপ আরও বাড়া দিতে পারে, 50 ডিগ্রি দিতে পারে, 60 ডিগ্রি দিতে পারে। মানুষের চলার মতন কোনো যোগ্য থাকবে না। আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আল্লাহ রব্বুল আলামিন যা করতেছেন, যেভাবে করতেছেন, সকলের মঙ্গলের জন্য করতেছেন। কখনো ভুলে আল্লাহর হস্তে কখনো এটা বলবেন না শালার গলম, শালির গলম। যা কিছু দিতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এই মুহূর্তে আমার এখানে সৌদি আরবে কিন্তু একসময় এখানে ছিল প্রায় 40, 45, 48, 50, 55 পর্যন্ত ছিল, কিন্তু এখন আল্লাহর অশেষ দয়া আজকে ঠান্ডা শীতল বাতাস, কিন্তু 29 ডিগ্রি তাপমাত্রা। শুকর আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সম্ভব হলে শেয়ার।